অনলাইনে কাজ করতে এসে লক্ষ লক্ষ টাকা ধরা খেয়েছেন, ঋণ হয়ে গেছে অনেক, অথবা আপনি color trade, B D T color trade অথবা বিভিন্ন ফরেক্স ট্রেডিং, বিভিন্ন ট্রেডিং রয়েছে, রিয়েল ট্রেড, যে কোনো জায়গায় কাজ করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা, বিশ লাখ ত্রিশ লাখ টাকা লসে আছেন, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে সন্ধ্যায় একটা ভিডিও তৈরি করেছিলাম যে আমার color trade নিয়ে আমি আজকে থেকে signal স্টার্ট করে দেবো, গতকাল থেকে করার কথা ছিল, ঠিক আছে? তো আজ রাতে এখন বাজে এগারোটা সাতাশ মিনিট। তো আজ রাত ঠিক দশটা সাড়ে দশটায় আমি একটা সেমিনার নিয়েছিলাম জাস্ট শুরু করার জন্য, জাস্ট কিছু মেম্বার জয়েন হয়েছিল আজকের ক্লাসে আমার। তো এটা হলো আমার সেই গ্রুপ যেখানে আমি signal দিচ্ছি এবং কালার ট্রেডে ট্রেড করে দেখুন আমার স্টেপ মেন করে ট্রেড করে আলহামদুলিল্লাহ সবাই প্রফিটে রয়েছে যারা ছিল। সো আপনি যদি color trade ট্রেড করে লসে থাকেন অথবা বিভিন্ন জায়গায় ট্রেডিং করে অনলাইনে কাজ করতেছে লসে থাকেন, আমি আবারও আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, জাস্ট আমার গ্রুপে জয়েন থেকে কিছুদিন দেখুন, যদি ভালো লাগে আমার সাথে কাজ করবেন, ট্রেড signal নিবেন, ধরবেন, ভালো না লাগলে ধরবেন না, নিবেন না, ঠিক আছে? সো ভাই আমি আবারও বলছি, আমরা বাঙালি এবং আমি বিশেষ করে শুধুমাত্র টিমের পেছনে দৌড়াই না, আমি একটা টিমকে, একটা মানুষকে ধরে রাখতে চাই। যদি আমার ডিরেকশন মেনে আপনি ট্রেড করেন হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিটে থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট। শুধুমাত্র আপনার ভালো ইনকাম থাকবে, শুধু প্রফিটে না, ভালো ইনকামও করতে পারবেন, শুধুমাত্র আমার signal এবং আমার নির্দেশনা মোতাবেক কাজ করে যাবেন, ঠিক আছে? দেখুন এখান থেকে প্রফিটের যে অঙ্কটা বেশিক্ষণ দেই নাই ট্রেড, যখন শুরু হয়েছিল প্রথমে একটা আসছে উইন হয়েছে, দ্বিতীয় signal উইন আসছে মানে প্রফিট হয়েছে, তৃতীয়ত আবার উইন আসছে প্রফিট হয়েছে, চতুর্থটা আবার উইন হয়েছে। আপনি বুঝেন না, জানেন না signal বা ট্রেড বা কিভাবে ট্রেড ধরে, সবকিছু আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবো আমার সাথে যদি কাজ শুরু করে দেন, ঠিক আছে? একদম সিক্রেট কিছু টিপস শিখাবো এবং আরো অনেক কিছু আছে যেগুলো আপনি জানলে অনেক উপকৃত হবেন। আমি আবারও বলছি, এখান থেকে অনেক ব্যক্তি আছে আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে শুধুমাত্র এই signal এবং ট্রেড করে ট্রেড করে মালিক হয়ে গেছে। আমার ইউটিউব ভিডিওগুলো এবং শর্ট ভিডিওগুলো একটু ফলো করলেই বুঝতে পারবেন বিষয়গুলো, ঠিক আছে? তো দেখুন আমার ছয়টা উইন আসছে টানা, এরপর চারটা লস চলে আসছে, চারটা লস আমার স্টেপ মেন করে যে যারা ট্রেড করেছে, এবং পঞ্চম নাম্বার স্টেপে আমাদের উইন চলে আসছে, ঠিক আছে? এবং আমার সিস্টেম হলো যদি লস হয়ে যায় আমি আপনাকে লস রিকভার করে দিব, এটা আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ, শুধুমাত্র আমার সিস্টেম অনুযায়ী যদি আপনি কাজ করে যান, ঠিক আছে? তো আবারও বলছি, অনলাইন থেকে যারা লস খেয়েছেন সবার জন্য আমার এই গ্রুপটা এবং যারা আমার সাথে কাজ করতে চান সম্পূর্ণ হাতে কলমে কাজ শিখিয়ে দেওয়া হবে। আজই জয়েন করে দিন নিজের লস রিকভার করার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।